আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যারা ড্রপশিপিং করতে চান বা করবেন ভাবতেছেন, তো তারা কিন্তু অনেক কনফিউশন থাকে যে ভাই কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবো বা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আসলে আমাদের অনেক বেনিফিট হবে। সো দেখেন আলি এক্সপ্রেসে যদি আপনি ঢোকেন, ঠিক আছে, ঢোকার পরে কিন্তু এখানে লাখ লাখ কোটি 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 প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তাকে আমি যদি আপনাকে এক্সাম্পল হিসেবে একটা দেখাই, এটা হচ্ছে ধরেন এই প্রোডাক্টটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পোর্টেবল ব্লেন্ডার। সো প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বা নির্দিষ্ট কিছু ফ্যাসিলিটি বা অ্যাডভান্টেজ থাকে। সো আপনাকে একটা কিন্তু প্রবলেম সলভিং একটা প্রোডাক্ট খুঁজে বের করতে হবে যে প্রোডাক্টটা একটা প্রবলেম সলভ করে। সো আরো কয়েকটা লাইক বেনিফিট থাকতে হবে এই প্রোডাক্ট, এরকম একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। লাইক এই প্রোডাক্টটা কিন্তু একটা পোর্টেবল ব্লেন্ডার, লাইক এই ব্লেন্ডারটা আপনি যে কোনো জায়গায় লাইক নিয়ে যেতে পারবেন বা এই ব্লেন্ডারটা দিয়ে আপনি লাইক অল্প পরিমাণে লাইক এক গ্লাস পরিমাণে জুস কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এবং এটা কিন্তু ব্যাটারিতে চলে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই লাইক একটা সমস্যার সমাধান করার মতো একটা জিনিস। সো এটা কিন্তু খুবই একটা মনে করেন ভালো একটা প্রোডাক্ট ড্রপশিপিং করার মতো। লাইক এই প্রোডাক্টটা কিন্তু দেন আলি এক্সপ্রেসে পাওয়া যেতেছে মাত্র দুই ডলারে, ঠিক আছে। তো এই দুই ডলারের প্রোডাক্টটাই লাইক অ্যামাজনে যদি আপনি দেখেন, লাইক এই দুই ডলারের প্রোডাক্ট কিন্তু অলমোস্ট চোদ্দ ডলার নিরানব্বই সেন্টের বিক্রি হতেছে, মানে অলমোস্ট পনেরো ডলার, ঠিক আছে। লাইক দুই ডলারের প্রোডাক্ট আপনি আপনি অলমোস্ট পনেরো ডলার সেল করতে পারবেন, তার মানে আপনার পার প্রোডাক্টের প্রফিট আসতেছে অলমোস্ট বারো ডলারের মতো, ঠিক আছে। সো দেখেন একটা প্রোডাক্ট সেল করে যদি আপনি বারো ডলার করেন, তাহলে আপনি যদি দিনে ধরেন একটা করে প্রোডাক্ট সেল করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাস শেষে প্রায় লাখ টাকার মতো ইনকাম, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি ড্রপ শিপিং করতে পারবেন। ড্রপ শিপিং সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক টিকটকের বাইরেও দেওয়া আছে এবং ভিডিওটা হারিয়ে যাওয়ার আগে সেভ করে রাখুন।